তো আজকে আমি তোমাদের সামনে আগের দিন যেটা আলোচনা করেছিলাম যে পেটের ভেতরে আমার বাচ্চা কি করে হেলদি আছে সেটা নিয়ে, আজকে সেটারই দ্বিতীয় পার্টটা আলোচনা করব। পেটের ভেতরে বাচ্চা যে আমার আনহেলদি বা এই বেবি আমার ঠিকঠাক বাড়ছে না বা আগে গিয়ে বেবি থাকবে কি থাকবে না, এই বিষয়গুলো বা এই পয়েন্টগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম পয়েন্ট যেটা হচ্ছে পেটের সাইজ বা পেটের হাইট। এটা নিয়ে কিন্তু আমাদের সবাইকার মধ্যে একটা টেনশন কাজ করে। যখনই আমাদের প্রেগনেন্সি আসে আমরা নিজেরাই কিন্তু ভাবি, এই আমার পেটটা বড় হচ্ছে তো, বেবি ভেতরে ঠিক আছে তো, বেবি ঠিকঠাক বাড়ছে তো, পেটটা আমার ঠিকঠাক বড় হচ্ছে তো। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা যারা আমরা প্রেগনেন্ট হই বা সব মায়েদের মধ্যেই এই টেনশনটা কাজ করে, যেটা আমার মধ্যেও ছিল। তো এটা আমি বলি, এটাও কিন্তু প্রত্যেকটা ম্যান টু ম্যান ভ্যারি করে। যাদের দেখবে শারীরিক চেহারা আগে থেকেই ভারী, পেটটা ভারী, তাদের কিন্তু পেটটা অনেকটাই বড় লাগে। আর যাদের দেখবে চেহারা রোগা, চেহারার মধ্যে বাঁধন আছে, বেশি ভুঁড়ি নেই প্রেগনেন্সি আসার আগে, তাদের কিন্তু পেট এমন কিছু হিউজ পরিমাণ বড় হয় না। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমার পেট কিন্তু মোটামুটি বড় হয়েছিল, এমন কিছু হিউজ পরিমাণ বড় হয়নি। তো সুতরাং কিন্তু আমার বেবির ওয়েট ঠিকঠাক ছিল। তো সেটাই বলছি, সবার ক্ষেত্রেই যে একটা বিশাল বড় পেট হতে হবে বা ছোট মোটামুটি পেট হলে যে সেটা খারাপ তা কিন্তু নয়। হ্যাঁ, কখন আনহেলদি বা কখন চিন্তার বিষয়, যখন ডাক্তার তোমাকে বলবে যে একটা সময়ের পর তোমার বেবি আর বাড়ছে না, বেবির গ্রোথ কিন্তু হচ্ছে না এবং পেটও সেভাবে বাড়ছে না, তখনই কিন্তু চিন্তার বিষয়। এবং সেই সময় ডক্টররা যে ট্রিটমেন্ট বলবেন বা ডক্টররা যে ডিসিশান নেবে সেইটাই কিন্তু তোমাদেরকে শুনতে হবে বা সেই পথে চলতে হবে। আমার ক্ষেত্রে হয়েছিল, আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার যেমন এইট মান্থ অবধি গ্রোথ একদম ঠিকঠাক ছিল বেবির, এবং এইট মান্থের পর যেটা ডপলার টেস্ট আমার হয়েছিল তখন একটু বেবির ওয়েটটা সামান্য আমার কম ছিল। এটা আমার যিনি আলট্রাসোনোগ্রাফি করেছিলেন ওই ডাক্তারবাবু আমাকে বলেছিলেন, কিন্তু আমার যিনি ডক্টর ছিলেন উনি কিন্তু বলেছিলেন যে না, বেবির ওয়েট ঠিকঠাক আছে, অত টেনশন করার মতো কিছু নেই। এবং উনি আমাকে প্রোহেন্স মম বলে একটা মানে হেলদি ড্রিঙ্কস উনি দিয়েছিলেন, ওটা আমি সারাদিনে একবার করে খেতাম এবং দুধে দিয়ে খেতে বলেছিলেন বেবির ওয়েট বাড়াবার জন্য। যেহেতু আমার মিল্ক স্যুট করতো না, আমি গরম জলে গুলে খেতাম। এটা গেল এক নম্বর। তারপর যখন আবার একবার লাস্টের দিকে আমি চেক আপে গেছিলাম, তখন উনি আমার যেহেতু ভেতরে ওয়াটারটা কমে গেছিলো এবং বেবির ওয়েটটা একটু কম ছিল, সেই কারণের জন্য উনি আমাকে একটা পাউচ দিয়েছিলেন, সারাদিনে ওটা দুবার করে খেতে বলেছিলেন। তো আমি কিন্তু তখন ওই পাউচটা খেতাম। তো এই সমস্ত জিনিসগুলো মেনটেন করে এবং ওনার মেডিসিন সমস্ত কিছু মেনটেন করে আমার কোনো রকম প্রবলেম হয়নি। আমি হেলদি বেবিরই জন্ম দিতে পেরেছি। এবার সেকেন্ড নম্বর পয়েন্টে চলে আসি, যেটা আনহেলদি বেবির ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ সিমটম, সেটা হচ্ছে হার্টবিট। এর আগেও আমি হার্টবিট নিয়ে তোমাদের অনেকবার বলেছি। তো হার্টবিট ধরো একটা প্রেগনেন্সির প্রথমের দিকে হার্টবিট এলো, এক মাস দু মাস, এবার বিভিন্ন স্টেজে তো বিভিন্ন রকম আলট্রাসোনোগ্রাফি হয়। যখন দেখবে যে কোনো আলট্রাসোনোগ্রাফিতে যদি বেবির হার্টবিট ঠিকঠাক না পাওয়া যায় বা বেবির হার্টবিট যদি না আসে, তখনই কিন্তু বুঝতে হবে এই প্রেগনেন্সি হেলদি নয়, এটা আনহেলদি প্রেগনেন্সি। কেন টেন উইকের পর বেবির হার্টবিট কিন্তু সমানভাবে গোটা প্রেগনেন্সিতে আসে, এবং হ্যাঁ সেটা কোনো সময় বেশি কোনো সময় কম এটা হতে পারে, কিন্তু হার্টবিট যদি একদম কোনো সময় না পাওয়া যায় বা হার্টবিট হঠাৎ করে বন্ধ হয়ে গেল, হঠাৎ করে কোনো রকম ব্লিডিং স্টার্ট হলো, তখন কিন্তু সেই প্রেগনেন্সিটা খারাপের দিকে যায় এবং এই প্রেগনেন্সিটা একটা নেগেটিভ দিকেই যায়। আর একটা থার্ড সিমটম তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার চারটে মিসক্যারেজের সময় আমার কিন্তু এই প্রবলেমটা হয়েছিল, সেই জন্য এটার সাথে আমিও খুব মানে জানি এই প্রবলেমটা হলে কি হয়। যেটা হচ্ছে পেটের মধ্যে সাংঘাতিক রকম তলপেটে ক্র্যাম্পিং এবং টান ধরে। এটা অনেক সময় বেবি যখন বড় হয় সেই টাইমে হয়, আর একদম প্রেগনেন্সির প্রথমের দিকে এই প্রবলেমটা হয়। তো এটা যদি দেখো যে হ্যাঁ তোমরা সহ্য করার মতন পজিশানে আছে, কোনো সময় টান হচ্ছে বা কোনো সময় পেন হচ্ছে, তোমরা সহ্য করে নিতে পারছো, বা ডাক্তারবাবুদের সাথে আলোচনা করে জানতে পারলে যে হ্যাঁ এটা থেকে তোমার কোনো প্রবলেম নেই, তাহলে কিন্তু এটা ওকে। কিন্তু যদি কোনো সময় দেখো যে এই ক্র্যাম্পিং এবং এই পেনের সাথে তোমাদের হালকা হালকা ব্লিডিং স্টার্ট হয়েছে এবং সেই ব্লিডিংটা হালকা কালচে কালারের যদি থাকে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে এই প্রেগনেন্সিটা মিস অ্যাবর্শনের দিকে যাচ্ছে। তখন কিন্তু দেরি না করে সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে কনসাল্ট তোমরা অবশ্যই করবে। কেন আমার তিন তিনবার এই অভিজ্ঞতা আছে, আমার তিন আমার সাথে তিনবার এরকম হয়েছে এবং আমার লাস্টবারেও এরকম হয়েছিল। ভগবানের আশীর্বাদে সেবারটা আমার খারাপ কিছু হয়নি। সুতরাং আমি একটা কথাই বলবো, এই সিমটমগুলো যদি তোমরা কখনো দেখতে পাও নিজেদের মধ্যে প্রেগনেন্সি থাকাকালীন, সঙ্গে সঙ্গে তোমাদের যিনি ডক্টর আছে ওনার সাথে কনসাল্ট করবেন, মানে করো তোমরা, যে কোনো রকম মেডিসিন বলুক ইঞ্জেকশান বলুক তোমরা অবশ্যই নিও। তো চেষ্টা করো যাতে প্রেগনেন্সিটা ঠিকঠাক থাকে, এবং যদি ভালো প্রেগনেন্সি হয় এটা কিন্তু থেকে যায়, এবং যদি এটা খারাপ প্রেগনেন্সি হয় এটা কিন্তু অ্যাবর্শন হয়ে যায়। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অনেক পেশেন্টের মধ্যে এটা দেখা যায়, এটা যদিও আমার সাথে কোনোদিনও হয়নি, আমাদের গোটা শরীরে তো ব্লাড ফ্লোটা চলে এবং এই ব্লাড ফ্লোটা যেটা চলে এটার জন্যই কিন্তু আমাদের বডির অনেক কিছু জিনিস মেনটেন থাকে, আমরা অক্সিজেনটা ঠিকঠাক পাই, গোটা শরীরে কিন্তু ব্লাড ফ্লোটা ঠিকঠাক আছে কিনা এটা খুব জরুরি। এবং এটা প্রেগনেন্সির সময়ও অনেক সময় মানে যতবার আলট্রাসোনোগ্রাফি করা হয়, আমি তো দেখেছি আমার আলট্রাসোনোগ্রাফি যিনি ডাক্তারবাবু ছিলেন উনিও দেখতেন, বারবার চেক করতেন যে তোমার বডি থেকে বাচ্চার বডিতে ব্লাড ফ্লোটা ঠিকঠাক পৌঁছচ্ছে কিনা, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার অনেক মেয়েদের এই প্রবলেমটা থাকে, প্রেগনেন্সি ধরো এলো, কিন্তু তোমার বডি থেকে বাচ্চার কাছে অবধি ওই ব্লাড ফ্লোটা কিন্তু ঠিকঠাকভাবে পৌঁছচ্ছে না। একটা সময় পরে কিন্তু এই ব্লাড ফ্লোটা যদি ঠিকঠাকভাবে বেবির কাছে না পৌঁছায়, বা এটা যদি তোমার একটা মানে সাংঘাতিক রকম মেজর প্রবলেম হয়, তাহলে কিন্তু সেই বেবিকে বাঁচানো যায় না বা ওটাও কিন্তু মিসক্যারেজের দিকেই চলে যায়। সুতরাং এই জিনিসগুলো খুব ভালো করে মাথায় রাখবে, এই সমস্ত প্রবলেমগুলো হলে অবশ্যই ডক্টরের কনসাল্টে থাকবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে দিই, যে আমি এই যে বললাম মায়ের শরীর থেকে ব্লাডটা বাচ্চার শরীরে যাবে, ব্লাডের যে ফ্লোটা, সেটা কিন্তু আমাদের যে অ্যাম্বেলিক্যাল যে কর্ডটা থাকে, যেটার সাথে বাচ্চার সাথে মায়ের যোগাযোগ, যে নাড়িটা থাকে আমাদের, ওইটার মাধ্যম দিয়েই কিন্তু ব্লাডের ফ্লোটা হয়ে বাচ্চার ভেতরে যায়। কারণ ওর তখন নিজের কোনো ক্যাপাসিটি থাকে না কোনো খাবার খাবে বা কিছু, ওই নাড়ির মাধ্যম দিয়েই মা যেটা খায় বা মায়ের যে রক্তের ফ্লোটা কিন্তু তার শরীরে যায়। সুতরাং ওই অ্যাম্বেলিক্যাল কর্ডটায় যদি প্রবলেম থাকে, ঠিকঠাক করে ব্লাড যদি না গিয়ে পৌঁছতে পারে বাচ্চার কাছে, তখন কিন্তু সেই বেবি নষ্ট হয়ে যায়। আর একটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ফিভার। প্রেগনেন্সির সময় কিন্তু আমাদের অনেকেরই কম বেশি একটা ফিভার ফিভার ফিল আসে বা অনেকের ফিভার হয়। তো এটা কখন ভয়ের হবে? যখন দেখবে তোমার ফিভারটা একশো দুই বা একশো তিন এরকম লেভেলে উঠছে, এবং এই ফিভারের সাথে যদি তোমার কোনো রকম ইনফেকশান জড়িত থাকে, যেমন আমার যখন লাস্টের দিকে ডাক্তারবাবু তো অনেকগুলো টেস্ট করিয়েছিলেন, তখন কিন্তু আমার ইউরিনাল ইনফেকশান একটু ধরা পড়েছিল, এবং যে কারণের জন্য আমার জ্বর জ্বর মতন একটা ফিভার মতন আসতো, বারবার ফিল হতো। তো সুতরাং এগুলো কিন্তু খুব ভালো করে মেয়েদেরকে খেয়াল রাখতে হবে। প্রেগনেন্সির সময়ও কিন্তু অনেক রকম ইনফেকশান বলো, ইউরিনাল ইনফেকশান বা অন্য কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশান, এগুলো কিন্তু হতে পারে। তো সুতরাং এগুলো কিন্তু খুব মাথায় রাখতে হবে। যদি ইউরিনের জায়গায় কখনো জ্বালা করে, যন্ত্রণা করে, সেটা কিন্তু ডক্টরের সাথে গিয়ে শেয়ার করতে হবে, ওনাকে বলতে হবে। এবং যদি ইউরিনাল কোনো রকম ইনফেকশান থাকে, সেটা কিন্তু দেনান দেয়ার সারিয়ে ফেলতে হবে, কারণ এই ছোটোখাটো ইনফেকশান থেকেও কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। তো আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে পেটের ভেতরের বাচ্চা কিভাবে আমি বুঝবো যে আমার বাচ্চাটা আনহেলদি আছে বা বেবি সুস্থ নেই, ভালো নেই, সেই পয়েন্টগুলো শেয়ার করলাম। আর আগের দিন কিভাবে সুস্থ আছে বেবি সেটা শেয়ার করেছিলাম। তো দুটো ভিডিওই আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বা অনেক কিছু তোমাদের হেল্প হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে, আর কারোর যদি কোনো কিছু জানার থাকে বা কোনো Queries থাকে আমাকে অবশ্যই তোমরা এস এম এস করো। আজকের মতো টাটা।